আসসালামু আলাইকুম। আমরা যারা ব্যবসায়ী আছি, আমাদের ব্যবসা পরিচালনা করার জন্য কিন্তু একটা সফটওয়্যার প্রয়োজন হয়। কিন্তু আমরা সব সময় দ্বিধাদ্বন্দ্বে থাকি যে মার্কেটে তো অনেক সফটওয়্যার কোম্পানি আছে, কোন সফটওয়্যারটা আমার জন্য বেস্ট হবে। আজকে আমরা আলোচনা করব একটা পূর্ণাঙ্গ শপ ম্যানেজমেন্ট সফটওয়্যারে কি কি ফিচার থাকে। একটা প্রপার সফটওয়্যারের মধ্যে অবশ্যই থাকতে হবে স্টক ইনভেন্টরি, সহজ বিলিং সিস্টেম, একাউন্টিং সিস্টেম এবং প্রপার রিপোর্টিং থাকতে হবে অবশ্যই। স্টক এবং ইনভেন্টরি ম্যানেজমেন্টের ক্ষেত্রে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে ওই সফটওয়্যারে আপনার প্রত্যেকটা প্রোডাক্টের স্টক ম্যানেজ হচ্ছে কিনা এবং ওই প্রোডাক্টের সাইজ ওয়াইজ এবং কালার ওয়াইজ স্টক ম্যানেজের বিষয়টা আছে কিনা এবং আইএমআই অথবা সিরিয়াল নাম্বার ওয়াইজ বিষয়টা আছে কিনা। যেমন যাদের মোবাইল এবং ইলেকট্রনিক্স বিজনেস আছে তাদের অবশ্যই আইএমআই এবং সিরিয়াল নাম্বার ওয়াইজ প্রোডাক্টের স্টকটা ম্যানেজ করতে হয়। সো অবশ্যই এই বিষয়টা তাদের জন্য থাকতে হবে। আমরা যারা সুপার শপ অথবা ডিপার্টমেন্টাল স্টোর নিয়ে কাজ করছি তাদের জন্য অবশ্যই প্রয়োজন র্যাক রো ম্যানেজমেন্ট সিস্টেম, যে আমার কোন প্রোডাক্ট কোন র্যাকে কোন রোতে আছে এটা অবশ্যই জানা প্রয়োজন হয়। তারপর অবশ্যই মাথায় রাখতে হবে স্টক অ্যালার্ট এবং এক্সপায়ারি অ্যালার্টের বিষয়টা আছে কিনা, কোন প্রোডাক্টটা আমার শেষ হয়ে গেছে ওই সময় আমাকে সফটওয়্যার আমাকে একটা অ্যালার্ট দিবে, অথবা শেষ হওয়ার কাছাকাছি চলে আসছে 2 পিস বা 3 পিস আছে ওই সময় আমাকে সে সফটওয়্যার অ্যালার্ট দিবে। অথবা যারা খাবার অথবা ওষুধি প্রোডাক্ট নিয়ে কাজ করে তাদের ক্ষেত্রে স্টক এক্সপায়ারি বিষয়টা অনেক কার্যকর, যে কোন প্রোডাক্টের স্টক এক্সপায়ারি হয়ে গেছে অথবা আমার 1 মাস পরে বা 1 সপ্তাহ পরে এই প্রোডাক্টের স্টক এক্সপায়ার হয়ে যাবে, সেই অ্যালার্টটা আমাকে সফটওয়্যার দিবে। এটা অবশ্যই তাদের জন্য ম্যান্ডেটরি। তারপর কিছু প্রোডাক্ট আমার নষ্ট হয়ে যায় বা ড্যামেজ হয়ে যায়, সো সেই প্রোডাক্টগুলো আমার মূল স্টক থেকে সরিয়ে রাখার জন্য আমার স্টক অ্যাডজাস্টমেন্ট অপশনটা আছে কিনা। তারপর প্রত্যেকটা প্রোডাক্টের হিস্ট্রি আছে কিনা, যেমন এই প্রোডাক্টটা আমার কোন সাপ্লায়ারের কাছ থেকে কিনলাম, কোন কাস্টমারের কাছে সেল করলাম, কোন ইনভয়েসের আন্ডারে কিনলাম, কোন ইনভয়েসের আন্ডারে সেল করলাম, এবং প্রত্যেকটা ডেট এবং টাইম ধরে ধরে আমাকে স্টক হিস্ট্রিটা আমাকে দিচ্ছে কিনা সে বিষয়টা অবশ্যই সফটওয়্যারে থাকতে হবে। সো এখন আসি ইজি বিলিং সিস্টেমে। আপনি যে সফটওয়্যারটা চুজ করছেন এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে যে সফটওয়্যারে বিল করতে কতটা দ্রুত করা যাচ্ছে এবং আপনি যে ইনভয়েসটা কাস্টমারকে দিচ্ছেন সেই ইনভয়েসে আপনার ব্র্যান্ডিং হচ্ছে কিনা, আপনার মতো করে ইনভয়েসটা তৈরি করা আছে কিনা। তারপর আসি বিলিং সিস্টেমে। আপনি যে সফটওয়্যারটা চুজ করছেন সেটাতে অবশ্যই ফাস্ট বিলিং সিস্টেমটা আছে কিনা, খুব দ্রুত যেন কাস্টমারকে বিল করে বিদায় করে দেওয়া যায় এই ব্যবস্থাটা আছে কিনা। তো সেই ক্ষেত্রে অবশ্যই দেখা যাচ্ছে যে প্রোডাক্টের গায়ে যে বারকোডটা আছে আপনি স্ক্যান করলে অবশ্যই সাথে সাথে প্রোডাক্টের মেমোতে চলে আসছে কিনা এবং যে মেমোটা বের হচ্ছে সেই মেমোতে আপনার ব্র্যান্ডিংটা হচ্ছে কিনা, আপনার মতো করে মেমোটা তৈরি আছে কিনা, আপনার ইনফরমেশন, আপনার লোগো এবং আপনার বিজনেসের যা যা যাবতীয় প্রয়োজন হয় সে বিষয়গুলো ওই মেমোতে উল্লেখ করা আছে কিনা। কাস্টমার আপনাকে তখন পেমেন্ট দিচ্ছে, সেই পেমেন্টটা কোন মেথডে দিচ্ছে, সে ক্যাশে দিচ্ছে না কার্ডে দিচ্ছে না বিকাশে না রকেটে দিচ্ছে, সো সেই ব্যবস্থাটা সফটওয়্যারে আছে কিনা। এবং এরকমও হতে পারে কিছু টাকা কাস্টমার ক্যাশে দিচ্ছে আপনাকে অথবা কিছু বিকাশে দিচ্ছে, সো এই ভেঙে ভেঙে পেমেন্টটা নেওয়ার সিস্টেম আপনার কাছে আছে কিনা, সো অবশ্যই এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। তারপর চেঞ্জ রিটার্নের একটা বিষয় আছে যে কাস্টমারের বিল হচ্ছে 200 টাকা, কাস্টমার আপনাকে 500 টাকা দিল, আপনি কত টাকা ফেরত দিবেন সেটা সফটওয়্যারে অটোমেটিকলি উঠে আসতেছে কিনা, সো এই অটো চেঞ্জ রিটার্নটা আপনাকে সফটওয়্যার দেখাচ্ছে কিনা, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। অনেক সময় কাস্টমাররা কোটেশন চায় যে এই এই প্রোডাক্টগুলো নিব, কত টাকা বিল আসবে, সো এই কোটেশন করার একটা অপশন আছে কিনা। তারপর বিক্রিত মালগুলো যখন ফেরত আসে, যে প্রোডাক্ট রিটার্নের কথাটা বলছি, সে এই রিটার্ন প্রোডাক্টটা খুবই ইজি প্রসেসে হচ্ছে কিনা। সেল করার সময় কোনো প্রোডাক্ট ডিসকাউন্ট দিতে হলে দুইভাবে ডিসকাউন্টটা দেওয়া হয়, এক পার্সেন্টেজ ডিসকাউন্ট, একটা ফিক্সড ডিসকাউন্ট। সো দুইটা অপশনই সফটওয়্যার আছে কিনা এটা আপনাকে মাথায় রাখতে হবে। তাছাড়াও আমরা যারা সুপার শপে নিয়ে কাজ করছি তাদের মেম্বারশিপের অনেক বড় একটা পয়েন্ট থাকে। কাস্টমাররা যখন প্রতিনিয়ত প্রোডাক্ট নিচ্ছে তাদের এই প্রোডাক্টের আন্ডারে একটা রিওয়ার্ড পয়েন্ট তৈরি হয়, এই রিওয়ার্ড পয়েন্ট ভাঙিয়ে তারা পরবর্তীতে ডিসকাউন্ট নিতে পারে। এই অপশনটা অবশ্যই সুপার শপের জন্য খুবই ম্যান্ডেটরি। শুধু সুপার শপই না, বড় বড় ব্র্যান্ড শপগুলোতেও এই অপশনটা প্রয়োজন হয়। আপনার পছন্দের সফটওয়্যারে এই অপশনগুলোও আছে কিনা অবশ্যই আপনাকে চেক করে নিতে হবে। এখন আসেন একাউন্টিং সিস্টেমে। একাউন্টিং সিস্টেমে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার প্রতিটি সাপ্লায়ারের লেজার শিট মেনটেন হচ্ছে কিনা, আপনার প্রত্যেকটি কাস্টমারের লেজার শিট মেনটেন হচ্ছে কিনা, কাস্টমার কবে কখন কি মাল নিয়েছে, কত পে করেছে, কত বাকি আছে, টোটাল হিস্ট্রিটা মেনটেন হচ্ছে কিনা, আপনার প্রতিটি কাস্টমারের ডিউ লিস্টটা মেনটেন হচ্ছে কিনা এবং কাস্টমারকে আপনি SMS দিয়ে তাকে ডিউ রিমাইন্ডার দিতে পারছেন কিনা, আপনার সফটওয়্যারে আপনার ক্যাশ ফ্লোটা মেনটেন হচ্ছে কিনা, প্রতিদিন কয় টাকা ঢুকলো, কয় টাকা বের হইলো, কোন পারপাসে কয় টাকা ঢুকলো, কোন পারপাসে কয় টাকা বের হইলো, আপনার ব্যালেন্স কত আছে, এরকম একটা সুন্দর ক্যাশ ফ্লো আপনি পেয়ে যাচ্ছেন কিনা। তারপর আপনার ব্যালেন্স শিট আছে কিনা, আপনার লাইবিলিটিস কত টাকা আছে, আপনার অ্যাসেট কত টাকা পড়ে আছে, এই প্রতিটি বিষয় ব্যালেন্স শিটের মাধ্যমে মেনটেন করা যায়। সো এই বিষয়টা আপনার সফটওয়্যারে আছে কিনা। আপনারা যারা ভ্যাট ট্যাক্স ম্যানেজমেন্ট করেন, ভ্যাট ট্যাক্সের প্রপার হিসাবটাও সফটওয়্যারে মেনটেন হয় কিনা। আপনার একাধিক এমএফএস অথবা ব্যাংক অ্যাকাউন্ট থাকতে পারে, সো আপনার এই প্রতিটি অ্যাকাউন্ট সফটওয়্যারের মাধ্যমে মেনটেন হচ্ছে কিনা সেটা অবশ্যই একাউন্টিং সিস্টেমের মধ্যে থাকতে হবে। এখন আমরা সর্বশেষ আসবো রিপোর্টিং সেকশনে। আপনার রিপোর্টিং সেকশনের প্রথম বিষয়টি হচ্ছে আপনার profit loss report. Loss profit রিপোর্টে আপনার পুরো বিজনেসের গ্রস প্রফিট এবং নেট প্রফিট থাকবে অবশ্যই। আপনার প্রোডাক্টের পারচেস প্রাইস থেকে সেলিং প্রাইসটা মাইনাস করলে যে রিপোর্টটা আসে এটা গ্রস প্রফিট, এবং আপনার যত খরচ আছে সব কিছু বাদ দিয়ে অ্যাকচুয়াল যে প্রফিটটা আসে সেটাকে বলে আমরা নেট প্রফিট। তো এই অপশনগুলো আপনার এখানে আছে কিনা, আপনার স্টক রিপোর্টটা আছে কিনা, আপনার টোটাল স্টকে কত টাকার প্রোডাক্ট আছে এবং এই প্রোডাক্টগুলো সেল করলে আপনার কত টাকা প্রফিট আসবে এবং এখন পর্যন্ত কতটুকু প্রোডাক্ট সোল্ড আউট হয়েছে, এই অপশনগুলো আপনার কাছে আছে কিনা। আপনার সেল রিপোর্টটা আছে কিনা সেটা ডেইলি, উইকলি, মান্থলি এবং আপনি চাইলে ক্যালেন্ডার ওয়াইজও এই তারিখ থেকে এই তারিখ পর্যন্ত আমার কীরকম সেল হয়েছে, কীরকম লাভ লস হয়েছে আপনি যেন দেখতে পারেন, এই অপশনগুলো আপনার আছে কিনা। সেল এবং পারচেস পেমেন্টের অপশনগুলো আছে কিনা, যেমন আপনি সাপ্লায়ারকে কবে কখন কত টাকা দিয়েছেন এবং সেল করে কবে কখন কত টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকেছে, এই যে সুন্দর একটা রিপোর্ট আপনার সফটওয়্যারে আছে কিনা। তারপর আসি ট্রেন্ডিং প্রোডাক্ট, কোন প্রোডাক্টগুলো আমার বেশি সেল হচ্ছে, কোন প্রোডাক্টগুলো কম সেল হচ্ছে, আমার বিজনেস অ্যানালাইসিসের ক্ষেত্রে এটা খুবই কার্যকর। এই বিষয়গুলোর সিদ্ধান্ত নিতে আপনাকে অনেক সহজ করে দেয়। সুতরাং এই সকল বিষয়ের উপর বেস করে আপনাকে অবশ্যই একটা ভালো সফটওয়্যার চুজ করতে হবে। সুতরাং এতক্ষণ যে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করেছি, একটা পূর্ণাঙ্গ সফটওয়্যারে অবশ্যই এই বিষয়গুলো থাকতে হবে। আমরা Shohoz Software দীর্ঘ 12 বছর যাবৎ মার্কেট অ্যানালাইসিস করে এই সকল ফিচারগুলো আমাদের এই Shohoz Software নিয়ে আসতে সক্ষম হয়েছি। আপনাদের যদি আমাদের সফটওয়্যার সম্পর্কে আরও জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের কমেন্ট বক্সে একটা গুগল ফর্ম দেওয়া আছে, ওই গুগল ফর্মটা পূরণ করলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম।